বিভিন্ন জায়গাতে বিএসএফ এর পোশাক পরে RSS এর লোকজন এসে মুসলমানদের ঘর বাড়ি জ্বালাচ্ছে, পোড়াচ্ছে, এই যে পজিশনটা তৈরি করছে, তো এই পজিশনের মধ্য দিয়ে আজকে যে পজিশনটা ওরা তৈরি করছে, এখন আমাদের ভূমিকা কি? আমার বড় ভাই ইতিপূর্বে লাইভ প্রোগ্রামের মাধ্যমে আপনাদেরকে বলেছেন কি করতে হবে। এখন এই পজিশনে আপনারা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলবেন যে আচ্ছা মৌলানা সাহেব, তো আমাদের যিনি মালিক, আসমান এবং জমিনের যিনি মালিক, তিনি তো আল্লাহ, তিনি তো আসমানে বসে আছেন, তিনি তো দেখছেন সব কিছু। তাহলে মুসলিমদের যে এই অবস্থা চলছে, এই ভয়াবহ অবস্থাতে আল্লাহ পাক কি করছেন? তিনি কি দেখছেন না? তিনি কি জানছেন না? তো এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল ইব্রাহিমের মধ্যে একটা চমৎকার আয়াত দিয়েছেন। তিনি বলেছেন, ওয়ালা তাহসাবান্নাল্লাহা গাফিলান, তোমরা এটা ধারণা মোটেও করিও না যে আমি আল্লাহ তোমাদের এই বিষয়গুলো দেখছি না, যারা অত্যাচার জুলুম করছে আমি দেখছি না, এটা নয়, আমি অবশ্যই দেখছি। তো এমন কায়দায় আমি তাদেরকে ধরবো যে কায়দায় ধরলে তারা আর কোনোদিন কোনো সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না। আল্লাহ বলছেন, লা তাসখাসু ফিহিল আবসার, তাদের চোখটা পলকহীন হয়ে দাঁড়িয়ে থাকবে, চোখের পলক মারবে, তারা কোনো ভাববে এই সুযোগটাই খুঁজে পাবে না। তো আজকে ভারতবর্ষের মুসলিমদের উপরে অত্যাচার করতে করতে, জুলুম অত্যাচার নির্যাতন করতে করতে একটা এমন বিল পাস করেছে, যেই বিলের মাধ্যম দিয়ে বোঝাতে চেয়েছে যে ভারতবর্ষেই যে সম্পদগুলি আল্লাহর নামে উৎসর্গ, আল্লাহর নামে আজকে যে সম্পদগুলি ওয়াকফ করেছে, এই সম্পদগুলি সাধারণ আমাদের কোনো মানুষের নয়, সম্পদগুলি আল্লাহর। এখন এরা আল্লাহর সম্পদে হাত দিয়েছে। এখন তারা ভেবে নিয়েছে যে আমাদের কি করব না করব, কি রাস্তায় বার হলে আমরা জয়লাভ করব, আমাদের সিংহাসন থাকবে, আমাদের গদি থাকবে। এরা ভেবে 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 কোনো কিছু না করতে পেরে এখন শেষ পর্যন্ত আল্লাহর সম্পদে হাত দিয়েছে। এখন আল্লাহর সম্পদে হাত দিয়েছে মানে আল্লাহর কাছে এই চুনোপুটিগুলিকে সাইজ করতে কি আল্লাহর সময় লাগবে? বিন্দু পরিমাণে নয়। তা এদের পালা ঘনিয়ে এসেছে বলেই আজকে এক কথা। আর একটা কথা হলো, মৃত্যুর যখন সময় হয় তখনই পিঁপড়ির ডানা গজিয়ে ওঠে। তো এদের দুনিয়া থেকে বিদায় নেওয়ার সময় এসে গেছে, এই জন্য তারা আজকে আল্লাহর সম্পদের উপরে হাত দিয়েছে, মসজিদ মাদ্রাসা সমস্ত জায়গার উপরে হাত দিয়েছে। এখন আমাদের করণীয় হবে এক, আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করা। আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করলে আমরা এই ভারতবর্ষের মাটিতে আবার আমরা সুন্দর ভারতবর্ষ হিসেবে আমরা পাবো। এই ভারতবর্ষে আবার ইনশাআল্লাহ শান্তির সহিত ভারতবর্ষ চলবে। তো এই বেঈমানগুলি বেশি দিন থাকবে না। এদের অস্ত্র, এদের জনবল, এদের পাওয়ার দেখে আমাদের ভয়ের কোনো কারণ নেই। এখন আমরা আল্লাহর সঙ্গে সম্পর্ক তৈরি করলে ইনশাআল্লাহ আমাদের বিজয় আসছে, আসবেই। সেই জন্য আমি লাস্ট আরেকবার বলতে চাই, যারা ভারতবর্ষে চেয়ারে বসে যারা মুসলিমদের সম্পদকে নিয়ে যারা ছিনিমিনি করব ভাবছেন, যারা ভারতবর্ষে চেয়ারে বসে মুসলিমদের উপরে নির্যাতন অত্যাচার করেছেন, এতদিন মুসলিমরা মার খেয়েছে তারপরেও কিছু বলিনি, এখন মুসলিমদের আসল সম্পদে হাত দিয়েছেন। এখন মুসলিমরা মরল কি আর বাঁচল কি দেখার দিন নেই। এখন মুসলমান এর অধিকার আদায় করবেই করবেই, তাতে আমাদের জেলে যেতে হয় জেলে যাব, মরতে হয় মরব, এরপরেও আমরা আল্লাহর সম্পদ থেকে রক্ষা করা থেকে আমরা বিন্দু পরিমাণ পিছিয়ে আসবো না। তাতে যে অবস্থা, যে পজিশন, যে পরিবেশ, যে পথ, যে পন্থা অবলম্বন করতে হয়, সেই পথ ও পন্থা অবলম্বন করে আল্লাহর সম্পদকে আল্লাহর জায়গাতে রাখার 100% চেষ্টা করব ইনশাআল্লাহ। এখান থেকে আজকের বক্তব্য সমাপনী দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তাদের কাছে আমার শুধু একটা বার্তা থাকবে, ভাই, আপনারা আল্লাহর দিকে ঝুঁকে যান, আল্লাহর দিকে ঝুঁকে যান, নামাজ পড়েন, দোয়া করেন। আর সাহাবা রাদিয়াল্লাহু আজমাইনদের জিন্দেগি কেমন ছিল? দিন মে ঘোড়ে পে সওয়ার, রাত পে মুসল্লে পে সওয়ার। দিন মে ঘোড়ে পে সওয়ার, রাত পে মুসল্লে পে সওয়ার। এই কামিয়াবি দুটো রাস্তা। সারা দিন আমরা সৈন্যের মতো ঘোড়ার উপরে থাকবো আর সারা রাত মুসল্লার উপরে থাকবো। আর আমাদের ঘুমাবার দিন নাই। এখন ঘুমটাকে সরিয়ে দিয়ে রাত্রে জাগেন, আল্লাহকে কাছে করেন, আল্লাহর পায়ে সাজদা করেন, আল্লাহর কাছে তওবা করেন, নিজের জীবনের গুনাহকে স্বীকার করেন এবং সেখান থেকে মাপ চান, আর দিনে বেলায় মুজাহিদায় বেরিয়ে যান। আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকে, যদি মানে কি আল্লাহ থাকবেনই, আল্লাহ থাকবে আর আমরা কামিয়াবি পাবো ইনশাআল্লাহ। এটা আমার বার্তা। আমরা কোনোদিন পেছন পা হবেন না, ভয় করবেন না। আল্লাহ আমাদের মন পরীক্ষা করছে, পেছন পা হবেন না, ভয় করবেন না। তবে আমার মুসলমান নরনারীর উপরেও আবেদন, মুসলিম নরনারীর উপর আবেদন, কালেমাওয়ালা নরনারীর উপরে আবেদন, আপনারা আল্লাহর ওয়াস্তে আপনাদের পাগুলো ধরে আমি অনেক ছোট হয়ে বলছি যে আপনারা মসজিদ ঢুকে যান, মেয়েরা পাঁচ ওয়াক্তে নামাজি হয়ে যান। যখনই 100% মসজিদে চলে আসবে, মেয়েরা পাঁচ ওয়াক্তে নামাজে চলে আসবে, আল্লাহর মদত আসমান থেকে আসবে, ফাইসালা আসমান থেকে আসে। আসমানওয়ালাকে আমরা যখন রাজি করব, উনি ফাইসালা যখন দেবেন, কারণ পৃথিবীর মন্ত্রীদেরকে রাজি করে পারবেন না, আর আল্লাহর কাছে ডেপুটেশনটা আগে দেন, তাহলে কি হবে যে আল্লাহ আপনার আমার কামিয়াবি এনে দেবেন। এই তো আল্লাহ বলেছেন, "ফাসাব্বিহ বিহামদি রব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা।" এটা তো মক্কা বিজয়ের কথা বলেছেন। মক্কা বিজয় এটা বৃহত্তর বিজয়ী ছিল, সেই বিজয়ী কথা বলে ফাসাব্বিহ বিহামদি, আল্লাহ তসবিহ বায়ান করো, আল্লাহর প্রশংসা করো এবং আল্লাহর কাছে তওবা করো, আল্লাহ তওবা কবুল করনেওয়ালা। এ তো বিজয়ীর সুসংবাদ বার্তা, আমি ওইটাই আপনাদের কাছে দিচ্ছি। আর আল্লাহ ওয়াদা করেছেন, তোমরা আমার কাছে ঈমান আনো আর আমল করো, আমি তোমাদেরকে জমিনের হুকুমাতকে চেঞ্জ করে দেব, যেমন তোমার পূর্বপুরুষদেরকে দিয়েছি। ভাইরা, আমাদের সাহাবীদের পানে তাকিয়ে দেখেন, দুজনে দেশ জয় করেছে, তিনজনে দেশ জয় করেছে। আমাদের তালোয়ারটা ভেঙে গেছে। রসুল সাল্লাম আমাদের হাতে যে তালোয়ার দিয়ে গেছেন, যে অস্ত্র দিয়ে গেছেন, ওটা লোহার তালোয়ার নয়। কোনো জায়গায় রসুল কোনো সাহাবীকে হাতে তালোয়ার দিয়ে বলেনি যে মানুষকে কাটো। এটা ইসলাম নয়। মানুষকে কাটা, মানুষকে মারা, মানুষকে মার্ডার করা, মেয়েদের কাপড় ছিনিয়ে নেওয়া, তাদেরকে বেইজ্জতি করা, রেপ করা, এটা ইসলাম নয়। ইসলাম বলেছে মেয়েরা কাপড় খুলছে আর ইসলামওয়ালারা কাপড় চড়াচ্ছে। এক দাওয়াতি ভাই আমার বেশ্যাখানায় গিয়েছিলেন, তারপর তাকে একটা চাদর কিনে নিয়ে গিয়ে দেখা করতে গেছে। তো বেশ্যা নারীটা কেঁদে বলেছিল, সারা পৃথিবীর মানুষ বেশ্যাখানায় আসে কাপড় খোলার জন্যে, আপনি এসেছেন চাদর পরানোর জন্যে, এ কোন মানুষ? তো ইসলাম এসেছে নারীদেরকে চাদর পরানোর জন্যে।
নারীরে প্রথম দিয়াছি মুক্তি, নরসম অধিকার, মানুষের গড়া প্রাচীর ভেঙে করেছি একাকার, আমরা সেই সে জাতি। অতএব আমরা এমন একটা জাতি, আমরা নারীকে কাপড় পরাবো, মা বাপের অধিকার বুঝিয়ে দেবো, এতিম কাঁদবে না, এই জাতি। তা আমরা কাউকে আঘাত করব না, তবে আঘাত করতে এলে তাকে ছেড়ে দেওয়া যাবে না, তাকে প্রতিহত করব। কারণ দেশ আমার, এই ভারতবর্ষ পৃথিবীর মধ্যে একটা সোনার দেশ, এত দামি দেশ আর কোনো দেশ আছে কিনা জানি না। কারণ আপনি গোটা পৃথিবীতে ঘুরে যা পাবেন, বন জঙ্গল মরুভূমি, ঠান্ডা গরম, ইংল্যান্ড সবসময় ঠান্ডা, আর আরও সবসময় গরম, পৃথিবীতে যা পাবেন শুধু ভারতবর্ষে অতগুলো রূপ আছে। ভারত এত সুন্দর দেশ, এই সুন্দর দেশকে দিয়ে আমরা কোনো রাজনৈতিক দলকে দিয়ে, কোনো উস্কানিমূলক রাজনৈতিক দলকে দিয়ে, RSS বলেন, BJP বলেন, এদেরকে দিয়ে আমার দেশকে কলঙ্কিত করব না, আমার দেশের কলঙ্ক হতে দেব না। প্রয়োজন হলে এই কলঙ্কগুলো সরিয়ে দেবো, কিন্তু দেশকে বাঁচান। এর জন্য আল্লাহর কাছে কাঁদেন যে আমাদের সোনার দেশ সোনার হয়ে যাক, সোনার মানুষ হয়ে যাক, আমরা ভাই ভাই মিলেমিশে থাকি। তবে একটা কথা আমি মুসলমানদেরকে বার্তা দিচ্ছি, আপনারা ভাবিয়েন না হিন্দু আমাদের দুশ্মন, আস্তাগফিরুল্লাহ, খবরদার না, হিন্দু মুসলিমদের দুশ্মন নয়, হিন্দু মুসলিমদের দুশ্মন নয়, হিন্দু মুসলিমদের দুশ্মন নয়, হিন্দু মুসলিমদের দুশ্মন নয়। ওয়াকফ বিলের পক্ষে ভোট হিন্দুদেরও গাদা পড়েছে, তাছাড়া অতগুলো ভোট একা মুসলিম দেয়নি। তাহলে হিন্দু মুসলিমদের দুশ্মন নয়, মুসলিমদের দুশ্মন হলো RSS আর BJP, মুসলিমদের দুশ্মন হলো RSS আর BJP, বাকি হিন্দু মুসলিমদের দুশ্মন নয়। আমরা হিন্দু মুসলিম শিখ ইসাই ভাই ভাই, আমরা মিলে একই দেশে থাকবো, একই মাটিতে আমাদের জন্ম, একই মাটিতে শেষ হব। কিন্তু শেষ বার্তা দিচ্ছি আমার মুসলিম ভাইদেরকে, বিশেষ করে আপনারা নামাজে পাঁচ ওয়াক্ত চলে আসেন, নামাজে পাঁচ ওয়াক্ত চলে আসেন, আর রাত্রিতে আল্লাহর কাছে কাঁদেন, ইনশাআল্লাহ আমাদেরকে বিজয়ী দেখাবেন, ইনশাআল্লাহ অচিরেই আমরা বিজয়ী পাবো ইনশাআল্লাহ। আর একটা সুসংবাদ দিচ্ছি, ওরা আল্লাহর মালে হাত দিয়েছে, আল্লাহ ধীরে ধীরে ধরবে, আল্লাহ যাকে ধরে তাকে ছাড়ে না ইনশাআল্লাহ। এর বদলা আল্লাহ তাবারাক ওয়া তাআলা নেবেন, আমরা তো নেবেই নেব। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যেন আমাদেরকে কামিয়াব করেন, আল্লাহ যেন আমাদের চিন্তা চেতনাকে সুস্থ রাখেন এবং সেই সাথে সাথে আমার দেশকে যেন আমার দেশের মতো ফিরিয়ে দেন। আমিন, আল্লাহুম্মা আমিন।